আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি অনেক সুন্দর সুন্দর katan saree কালেকশন। খুবই দারুণ দারুণ katan saree পেয়ে যাচ্ছেন একদমই একদমই রিজনেবল প্রাইসে, যেটা সত্যি আপনারা কল্পনা করতে পারবেন না এত সুন্দর সুন্দর কাতান শাড়িগুলো এত কম দামে। আর এগুলো কিন্তু যে কোনো পার্টির জন্য, যে কোনো অনুষ্ঠানের জন্য একদমই বেস্ট। যারা কারো বিয়েতে অ্যাটেন্ড করতে চান, একটা সুন্দর katan saree পরতে চাচ্ছেন বাজেট ফ্রেন্ডলি, তাদের জন্য আজকের এই কাতান শাড়িগুলো একদমই বেস্ট। আর কেউ হয়তো এখন যেহেতু সামনে পূজা, তো পূজার জন্য নিতে পারেন। পূজার জন্য কিছু কালেকশন আছে, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো সব মিলিয়ে বলতে পারেন যে কোনো অনুষ্ঠানের জন্য এই শাড়িগুলো নিতে পারেন। আর প্রাইসটা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। এখানে একদমই মানে লো প্রাইস থেকে হাই প্রাইস পর্যন্ত আছে, বাট কোয়ালিটি কিন্তু খুবই ভালো। প্রাইস অনুযায়ী আপনারা খুব ভালো কোয়ালিটির katan saree পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। ভিউয়ার্স, এই শাড়িগুলো যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে যেটাই পছন্দ হবে ওইটার স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। অনেক দারুণ দারুণ শাড়ি কালেকশন আর কোয়ালিটিও ভালো। সো আর দেরি কেন, এখনই নিয়ে নিন আপনার পছন্দের শাড়িটা। আর ভিউয়ার্স প্লিজ প্লিজ আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য সোশ্যাল মিডিয়াতে। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলোও দেখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে কিন্তু শাড়ি ছাড়াও অন্যান্য ভিডিও আছে, এছাড়া আপনারা পেয়ে যাচ্ছেন ম্যানস, উইমেন্স, বেবি কালেকশন, আরও অনেক কিছু। সো আর দেরি কেন, এখনই ঘুরে আসুন ফাহমিদাস ড্রিমে আর নিয়ে নিন আপনার পছন্দের প্রোডাক্ট। আর ভিউয়ার্স প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন আপডেটগুলো পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।